মজার জিনিস দেখায় শুরুতেই দেখেন কারা মিছিল হিন্দু সেই জয় দেখেছেন স্লোগান দিয়ে আবার বুঝে ভুল হয়ে গেছে তাই মিসে মুখ লুকায় যাই হোক রেকর্ড হিসাবে রাখলাম। আচ্ছা এইবার দেখেন আলেম মৌলানারা কি বলতেছেন হেফাজত নেতা আল্লামা দেশ বাংলাদেশ এই দেশে সাম্প্রদায়িক সম্প্রীতি মুক্ত যারা দুনিয়া ব্যাপী প্রচার চালায় বাংলাদেশের মুসলমানেরা উগ্র সাম্প্রদায়িক দাঙ্গাবাজ দেখেছেন সেই মুসলমান সম্প্রদায়ের ধর্মীয় নেতারা কেমন কইরা শান্ত থাকার আহ্বান জানাইতেছে তবে আমার আজকের বিষয়টা ইস কর না এই প্রসঙ্গে বইলে রাখলাম আর কি চোখের সামনে আসলো তাই আজকের বিষয় হইতেছে আমাদের মির্জা ফখরুল সাহেব উনি তো কামান আসেন আমরা ওনার কথা আগে শুনি আমি কয়েকটা দিনে আমি চিন্তা করতে পারেন

উনি বলছেন আপনারা চিন্তা করতে পারেন ধর্মকে কেন্দ্র কইরা কি উন্মাদনা শুরু হয়েছে বাংলাদেশে আপনি চিন্তা করতে পারেন মুক্ত স্বাধীন মিডিয়ার জন্য প্রেসের জন্য আমরা এতদিন লড়াই করলাম তার অফিস পুরাই দিচ্ছে তাই নাকি মিজা ভাই কুটি পুরানো হয়েছে এই বাংলাদেশ তো দেখতে চাইনি আমি অন্তত দেখতে চাই না তাই নাকি মির্জা ভাই পত্রিকা অফিস কই পুরানো হয়েছে এই যে ধর্মনিয়া নিয়ে উন্মাদনা শুরু হয়েছে কে করছে না কেন ইসনের কথা বলেন না কেন ইস্কন যে একজন কুপায় মারছে তার কথা বলেন না কেন ভাসুরের নাম মুখে নিতে লজ্জা লাগে ওই যে চট্টগ্রামের আইনজীবী রে কুপায় মারলো কোন বিবৃতি দিচ্ছেন নিয়ে একেবারে দিওয়ানা হয়ে গেছেন আপনি প্রধান রাজনৈতিক দলের নেতা আপনি গেছেন চট্টগ্রামে আমাদের নিহত ভাইয়ের জানা যায় গেছেন জান নাই তো পত্রিকা অফিস পড়ানোর কথা দেখে আমি ভাবলাম যে আমি নিজে ভুল দেখছি কিনা পোস্ট দিলাম ফেসবুকে যে দেয় প্রায় বারো হাজার লাইক পড়েছে কেউ কইল না পত্রিকা অফিসে গত এক সপ্তাহ পুরানো হয়েছে আপনাকে মির্জা ভাই আবেগ কাজ করেছে প্রথম আগে যখন আসছে বিবেক কাজ করে নাই আমাদের দান অভিষেক উপস্থাপন করবেন আপনার বন্ধু মতি আলু কয়ে দিছে নাকি নাকি আপনার দলের কেউ কইছে নাকি আপনি নিজে দেখছেন দেশের সবচেয়ে বড় দলের শীর্ষ নেতা আপনি মুরব্বী মানুষ আপনার মুখে কথাই রেফারেন্স আপনি সতর্ক হইয়া কথা না বললে তো মুশকিল মির্জা ভাই উনি এখানে থামেন নাই আরো বলছেন দুর্ভাগ্য আমাদের কিছু সংখ্যক মানুষ তারা নিজেদের অত্যন্ত জনপ্রিয় সবচেয়ে দেশপ্রেমিক বলে মনে করেন খোটাটা মনে রেখেন কি দিয়ে খোটা মারতেছে আর গোটা জাতিকে আজকে তারা বিভাজনের দিকে উস্কে দিয়ে একটা অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছেন সেজন্য ওনার আলো দরকার প্রথম আলো বুঝাও আপনারা ঠান্ডা মাথায় চিন্তা করবেন যে যারা দেশকে বিভাজনের দিকে ঠেলছে অনেকের দিকে ঠেলছে তারা আমাদের আসল শত্রু না মিত্র আসলেই তো আমরা দেখতে হবে বিভাজনের দিকে কে ঠেলিৎছে এটা আমরা দেখব আসেন হ্যাঁ মিজা ওই খரானিক পে আইছেনি আপনি বিভাজনের কথা কইছেন আমি ইজিলি এসব জায়গা এশিয়াটা দ্যাট ইজ জোকস্টক্স বলি আপনার তো সেটা বলবো না এই তো ঝামেলাই হয়ে গেল যাই হোক বিভাজন কে কইছে আপনি কি বলেছেন জামাত কে নিয়া দেখেন জামাতের পক্ষ থেকে আসা বক্তবের বিপরীতে তিনি বলছেন যারা ভোটে জিততে পারবে না

আমারে কমপ্লেন দিল আমার ইনবক্সে এসে যে আপনার প্রিয় ছাত্র শিবির ছাত্র শিবির কবে প্রশংসা করছিলাম ওই একটা বাজায় আর সংগঠনকে নিয়ে বসবো এবার মেরিপিট করলে কেমন করে হবে ফ্যাসি বিরোধী দলগুলা ছাত্র শিবির ছাত্র দল দুই দলের কিন্তু রাজি হইল টাইম ঠিক হইল ছাত্র দলের প্রেসিডেন্ট সেক্রেটারি ছাত্র শিবির প্রেসিডেন্ট সেক্রেটারি কেন্দ্রীয় একসাথে কথা বললে টাইম ঠিক হইল আমার টাইম সকাল পাঁচটা আমি চোখ মুস্তে মুস্তে জুম মিটিং এ বসলাম ছাত্র ছবি প্রেসিডেন্ট সেক্রেটারি আসলো ছাত্র দল আসলো না ফোন দিলাম ভাই আমরা তো ট্যুর করতেছি আমি বললাম আচ্ছা ঠিক আছে ট্যুর ট্যুর শেষ করিয়া তারপরে কইয়েন আমরা বসবনি আবার পরে আর করলো না শুনলাম বিএনপি শীর্ষ নেতারা চায় না মারপিট যে হচ্ছে সেটা বন্ধ করার জন্য ডায়লগ করতে রাজি না বিএনপি জাহাঙ্গীরনগরে ছাত্র শিবির থাকলে সেখানে ছাত্র দল যায় না আর কে কমপ্লেন করেছে যে ছাত্রশিবির শিবির কেন বামেরা না করলে ছাত্র দল করেছে গত কয়েকদিন আগে জাতীয় ছাত্র সংগতি সপ্তাহ উপলক্ষে শিবিরের মত বিনিময় সহ ছাত্র সংগঠন আসলে ছাত্র দল আসেনি কিন্তু কেন মিটিং এ বসে ডায়ালগ করবে না আন্দোলনের সহযোদ্ধাদের সাথে আবার ঐক্য ঐক্য আর বিভাজনের গল্প বলতেছেন মিরের সরাই জামাতের মিটিং এ হামলা করছেন কেন কেন করছে আপনাদের কাছ থেকে অনুমতি নেয় নাই আপনাদের কাছে অনুমতি না লাগবে হ্যাঁ আপনার ঠোলা হয়ে গেছে না সরকার হয়েছেন অনুমতি নিয়ে মিটিং করতে হবে তালুকদারি পাইছেন বাংলাদেশকে বিভিন্ন জায়গাতে দখল শুরু করে দিবেন ওটা নাই কই রিগজন কে করছে মিজা ভাই সুপগাছরা ভাই বলল ছাত্ররা আমরা সাপোর্ট দিলাম আপনারা বাগড়া দিলেন বললেন না বদলানো যাবে না আমরা বললাম নতুন সংবিধান লাগবে আপনারা বাগড়া দিলেন বললেন না পুরা নাই সই এই সরকারের ম্যান্ডেট নাই বদলাইতে পারবে না আমরা বললাম আমলিককে নিষিদ্ধ করতে হবে আপনারা বললেন না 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 আমরা নিষিদ্ধ করার কে নিষিদ্ধ করবে জনগণ তো আমরা কে জনগণ না আমরা হরিদাস পাল আমরা বললাম আওয়ামী নির্বাচন আসতে দেওয়া যাবে না আপনার প্রফেসর ইউনুসকে যে এক আসলেন না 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 আওয়ামী নির্বাচন আনতে হবে আসবে নির্বাচন করবে সারা দেশে একটা জাতীয় ঐক্যমত তৈরি হয়েছে ইস্কন নিষিদ্ধের বিষয়ে আপনি যা বলে আসলেন প্রফেসর ইউনুসকে আপনারা চান না ইস্কন নিষিদ্ধ হোক আপনি বলতেছেন বিভাজন অনৈক্য আপনি শুরু করেন আগে অনৈক্য আপনি ইন্ডিয়াকে খুশি করার জন্য আপনি আওয়ামী লীগের নির্বাচনে আনতে চান ইস্কনকে নিষিদ্ধ করতেছেন না ইন্ডিয়াকে খুশি করার জন্য আপনি কি ভাবছেন ইন্ডিয়া আপনাদের প্রচুর প্রেম দিবে হ্যাঁ জিয়া রহমান কে মারছে ইন্ডিয়া বিডিআর আর্মি অফিসারদের কে মারছে ইন্ডিয়া আপনাদের এত বছর ক্ষমতার বাইরে রাখছে কে ইন্ডিয়া আপনি জাতির সাথে মস্করা করতেছেন মির্জা ভাই আমরা যেটাই বলি সেটাই না বিভাজন তো আপনি করতেছেন তার মানে হইতেছে ঐক্য মানে আপনার মত মাইনা নেওয়া আপনার অনুগামী হওয়া আপনার দাসত্ব করা এটা আপনার কাছে ঐক্য হাসিনা আমাদের বলতো উন্নয়নবিরোধী আর আপনারা ক্ষমতায় যাইতে নাই যাইতে নতুন টার্ম আবিষ্কার করেন ঐক্যবিরোধী বাহ খুব মস্কatkar ঐক্য মানে কি জি হুজুর জি হুজুর কারা আপনি সব কথায় আমাদেরকে আপনাদের দলে কর্মী যে থাপ্পড় দিবেন সবার সামনে আর আমরাও আহা আহা করতে আমাক থাপ্পড় مليছে দেখি স্যার আমাক কথা আদর করে বাপের মতো শাসন করে এটা কিমো আপনি কি আসলে প্রকাশ্য ক্ষেত্রেই কাউরে থাপ্পড় মারতে পারেন না পারেন না কোনো এথিক্যাল মডার্ন স্ট্যান্ডার্ডে আপনি পারেন না আপনারা গান্ধী বেলা ট্রল করতো পাবলিক জানেন কিনা জানি না আপনি থাপ্পড় মাইরা সে ট্রল করা বন্ধ করে দিলেন আপনি দেশের ঐক্যের কথা বাদই দেন আপনি দলের ভিতরে ঐক্য রাখতে পারছেন আসেন দেখি হাসিনা পলানোর পরে আপনার দলের অন্তর কোন দলে উনিশ জন নিহত হয়েছে আহত হয়েছে পাঁচশো ছাপ্পান্ন জন আমি গুনছি এই এডিটার দেখান একটার পর একটা নিউজ দেখান দেখান এডিটার সাহেব কতজন নিহত হয়েছে যোগ কইরা দেখান মেজাবাই আপনারা নিজ দলের লোক তার সহযোদ্ধারে মারছে প্রত্যেক পাঁচ দিনে একজন মারা গেছে প্রত্যেক দিন গড়ে পাঁচ জনের বেশি আহত হয়েছে। আপনারা নিজ দলের ঐক্য নাই আপনি দেশর ঐক্য কেমনে قائم করবেন আমাদের অনেক কার জনের দোষ দিতেছেন আপনি ঐক্য নিয়ে কথা বলার কোনো বিন্দু মাত্র নৈতিক অধিকার আছে আপনি আমলিককে নির্বাচন করাবেন চুপপুকে রাখবেন হাসিনা সংবিধান রাখবেন ইসকমকে রাখবেন ডেলি স্টার প্রথম মতো ভারতের এক নাম্বার অ্যাসেট বাঁচাইবেন তার পক্ষ হয়ে আমাদের উপরে ঝাঁপায় পড়বেন তারপর আবার বলবেন ঐক্য চাই না তার মানে আমাদের কোনো রাজনীতি থাকবে না আমাদের আপনার রাজনীতি করতে হবে শেখ মুজিব যেমন পাহাড়ে যায় বলছিল তোরা সবাই বাঙালি হয়ে যায় আমাদের কি সবাই বিএনপি বানাবেন আপনি আমরা বিএনপি করব না রাশিয়ার যখন পলিটিক্স করতাম ছাত্র রাজনীতি করতাম তখন ছাত্র দলের এক নেতা হয়ে গেছিল যে আমরা বিএনপি করি গল্লিক খাই গল্লিক গল্লিক হ্যাঁ আমরা তো গল্লিক খাবো আর গলিক না খেলে আপনি কইবেন ঐক্য নষ্ট করতেছি হাসিনা সেটা কোন ক্ষেত্রে ভালো আপনি আমাদের দেশপ্রেম নিয়ে এক খোটা দেন মির্জা ভাই হ্যাঁ তিনি কি ভট্টাচার্যের কোন দেশ নাই সে রাষ্ট্রহীন রিফিউজি সারা দুনিয়া আমার দেশ আমার আলগা কোনো দেশপ্রেম নাই আমার মাতৃভূমি মানুষের প্রতি কর্তব্য আছে সে কর্তব্য পালন করি আপনারা মন্ত্রী হবেন সরকার বানাবেন আমরা যে জায়গায় ছিলাম সেখানেই থাকবো আর আমরা যদি আপনাদের মতো ক্ষমতার কাঙ্গাল হইতাম তাইলে আপনাদের লাঠিঝাটা খেয়া হইলেও আপনাদের সাথে এখনো ঘস্তাঘস্তি করতাম আপনারা ক্ষমতার উঠতে যাইতেছেন এমন মাহিন্দ্রক্ষণে আপনাদের সাথে সম্পর্ক নষ্ট করতাম না এ বান্দা মানুষের পক্ষে থাকবে ক্ষমতার আপনারা আপনাদের ঐতিহ্য ধৈরে রাখছেন উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্টের নায়কদের ওন করেন নাই তাদেরকে ফাঁসিতে যাইতে দিচ্ছেন ছায়া দেখছেন দীর্ঘদিনের জোট সঙ্গে ইসলামী দল জামাতের হাত ছেড়ে দিচ্ছেন দুই হাজার তেরো পাঁচই মে আপনাদের কথা ছিল না আপনারা মাঠে নামবেন আলেমরা আপনাদের ভরসায় আইসা বেঘরে মারা গেল কোনোদিন সরি বলছেন আমাদের পিঠে ছুরি মারবেন এটা নতুন কি হ্যাঁ আমরা কেউই নিজেদের জনপ্রিয় বলে মনে করি না আমরা জনতার কণ্ঠস্বর যে কণ্ঠস্বর আপনারা শুনতে চান না সেই কণ্ঠস্বর জনতার নেতা বানায় জনপ্রিয়তা জনতার কাছ থেকে আসে যারা তার কাছাকাছি তারাই জনপ্রিয় হয় তাদেরকেই পছন্দ করে তাদেরকেই ভালোবাসে আপনাদের তো আমাদের দরকার নাই আমরা তো ক্যানন ফোডার ক্যানন ফোডার জানেন তো খরচা মানে জানেন ক্যানন ফোডার এই মানে। একটা সামরিক এটা খুব অল্প ক্ষেত্রে জন্য করা হয় যারা যুদ্ধে শত্রুর কামানের গোলার আঘাতে প্রথম সারিতে মারা যাওয়ার জন্য তাদেরকে পাঠানো হয় মানে কামানের খাদ্য আর কি এইটা সাধারণত সেই সৈন্যদের জন্য বলা হয় যারা সংখ্যায় বেশি কম প্রশিক্ষিত বা কম গুরুত্বপূর্ণ তাদেরকে কৌশলগতভাবে শত্রু আক্রমণ ঠেকানোর জন্য মূল বাহিনীকে সুরক্ষিত রাখতে ব্যবহার করা হয় এবং আধুনিক সময় ব্যবহার করা হয় যেখানে কোনো উচ্চতর লক্ষ্য অর্জনের জন্য তাদেরকে ব্যবহার করা হয় তাদের জীবন বা মূল্যকে যথেষ্ট গুরুত্ব দেওয়া হয় না যেমন আপনাদের আন্দোলন সংগ্রামে রক্ত দেওয়ার সময় মাদ্রাসার ছাত্রদের লাগে গরিব মানুষদের লাগে গরিব মানুষের পোলাদের লাগে তারপরে যে ক্ষমতায় বসেন আপনারা এলিটেরা ওরা ক্যানন ফোডার আপনার ক্ষমতায় যাওয়ার সিঁড়ি আপনাদের প্রথম আলো আছে ডেইলি স্টার আছে মোদীর ভারত আছে বাইডেনের আমেরিকা আছে আমরা কোন হরিদাস পাল আমরা সেই প্রথম সারির সৈনিক আমরা নির্বাসনে থাকব। আমরা মইরা গিয়া আপনার ক্ষমতায় যাওয়ার সিঁড়ি তৈরি করে দিব রাত নাই দিন নাই অ্যাক্টিভিজম করব। তারপরে আমাদেরকে পিছে ছুরি মেয়েরা আপনারা তার উপর দিয়ে যে সিংহাসনে বসবেন আপনাদের লজ্জা হইলে না নোয়াবের আমন্ত্রণে যে লড়াই সাথীদের বিরুদ্ধে কথা বলতে নোয়াব মানে সংবাদপত্র মালিকদের সংগঠন এর প্রেসিডেন্ট কে জানেন সেই দুর্বৃত্ত ব্যবসায়ী এক আজাদ এটি সে দেখান তার ভিডিও প্রথমত আমি তোমাকে চাই শেষ পর্যন্ত তোমাকে চাই আবার দেখান মাননীয় প্রধানমন্ত্রী আমরা উন্নয়নশীল দেশ থেকে মধ্যমায়ের দেশে উন্নীত হতে যাচ্ছি অনেক অসম্ভব আপনি সম্ভব করেছেন ব্যবসায়ীরা নিরাপদে ব্যবসা করতে পারছেন আপনি রাজনৈতিক স্থিতিশীলতা এনেছেন স্থিতিশীলতায় সমৃদ্ধি ও শান্তি আনে এই বলি সেখানে শেখ হাসিনার সরকার বারবার দরকার তাই শিল্পী কবির সুমনের জনপ্রিয় গানের ভাষায় বলতে চাই প্রথমত আমি তোমাকে চাই শেষ পর্যন্ত আমি তোমাকে চাই ভীষণ অসম্ভবও তোমাকে চাই জয় বাংলা জয় বঙ্গবন্ধু এর আমন্ত্রণে যাই এক কথা বলে রাজনৈতিক দলের লোকেরা প্রশ্ন করা উচিত ছিল যে সময় অধিকাংশ গণমাধ্যম মালিক খুনি হাসিনা সরকারের পক্ষ বক্তব্য কি আপনাদের তো প্রশ্ন করা উচিত ছিল হাসিনার দুঃশাসনে বন্ধ করে দেওয়া পত্র পত্রিকা টেলিভিশন চ্যানেলগুলোর ক্ষেত্রে তখন নবাবের ভূমিকা কি ছিল আমার দেশ বন্ধ হয় নাই সংগ্রামের সম্পাদককে তার অফিস থেকে টাইনে নিয়ে আসে মাইরা পুলিশেদের তো দেওয়া হয় নাই কেন তারা এ নিয়ে প্রতিবাদ করেনি সেই নিরাপত্তা ফেসিস সরকারকে সমর্থন জানানো না টেলিভিশন বন্ধ হয় নাই বেশিরভাগ গণমাধ্যম মালিক সাংবাদিকতার পেশার সাথে সরাসরি জড়িত না কিন্তু মালিক বইনে বসছে তারা বছরের পর বছর লোকসানের অজুহাত দেখায় সাংবাদিক এবং সংবাদকর্মীদের ন্যায্য মজুরি এবং প্রাপ্য সুবিধা থেকে বঞ্চিত করে। তাহলে কোন স্বার্থে তারা কোটি কোটি টাকা লোকসানের পরও গণমাধ্যমে বিনিয়োগ করতেই থাকেন করতেই থাকেন দেশের মানুষ এই রহস্যের উত্তর জানতে চায় প্রথম আলো ডেলি স্টার স্বাধীন সাংবাদিকতা করে আসেন আমরা ঠিক এই নোয়াবের এই প্রোগ্রামের নিউজটা দেখি সেটাই পর্যালোচনা করি এইখানে প্রথম আলো নিউজ করছে এখানে যারা আমাদের গেলাইছে তাদের কোট করছে দেখেন দেখেন এই যে সব দেখেন কে কে গেলাইছে নামগুলো দেখান মনে হচ্ছে সবাই আমাদের গেলাইছে যারা গেছিল তাই না আচ্ছা দেখেন এবি পার্টির মজিবুর রহমান মঞ্জু কি বলছিল এই প্রোগ্রামে পুরোটাই শুনেন আমি খোলামেলা বলছি প্রথম আলোর বিরুদ্ধে অভিযোগ কি ডেলি স্টার বিরুদ্ধে অভিযোগ যারা অভিযোগ দিয়েছেন দুই পক্ষকে নিয়ে কি বসা যায় না কেউ কি বসার উদ্যোগ নিয়েছেন বসেন কথা বলেন যদি সত্যি অর্থে আমাদের কোনো ব্যাড রিপোর্টিং এর কারণে কেউ যদি ক্ষতিগ্রস্ত হয় আমরা কেন তাকে সরি বলবো না কেন সেটা সমাধান করব না আমরা যে জিনিসটা টেবিলে সমাধান করা যায় সেই জিনিসটাকে আমরা মতাদর্শিক দ্বন্দ্ব ব্যবসায়িক দ্বন্দ্বে রূপান্তরিত করি মুজিবু রহমান মঞ্জুরের কথা আছে এখানে লিখছে কথা লিখে নাই এডি হইতেছে ন্যারেটিভ তৈরি মজিদুল রহমান মঞ্জুর কথা সাপেজ করছে ঢাইকা দিছে তার কন্ট্রোলেকে ঢাইকা দিছে নাগরিক কমিটি নাসির গেছিল সকল ইসলামী দল গেছিল তারা ভালো বক্তব্য দিছে আমরা শুনছি কে কি বলছে তাদের ধন্যবাদ জানাই কিন্তু প্রথম আলোর মতি দন্ড যারা মালিশ করছে তাদের আমরা ক্ষমা করব না মেজা ভাই ওবাইদুল কাদের বলছিল না যে পালাব না দরকার হইলে মির্জা ফখরুল সাহেবের বাসায় যে উঠব ঠাকুর গায়ে একটা বাসা আছে না এদিন সাহেব শোনা না দেবো না কোথায় পালাবো পালাবো না প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো কি জায়গা দেবে না হলে ঠাকুর বাড়ি আছে ওই বাড়িতে গিয়ে উঠবো আমার ধারণা ওই কাউয়া কাদের কাউয়া কাউয়া কাউয়ার সাউন্ড দেন মনে হয়েছে মনে হয়েছে কাউয়ার সাউন্ড দেন হ্যাঁ আরো জোরে আমার ধারণা ওই কাউয়া মরিছে মরা ভূত হয়েছে ভূত হইয়া মির্জা ফখরুলের কাদের চাপিছে ওর বাসাত না ওর কাদের চাপিছে মির্জা ফখরুল আর একটা ওয়া হচ্ছে ফাইনালি বিএনপি বলি আপনারা তো ক্ষমতা নেবেন তাই না ক্ষমতা যাবেন সে আশা আছেন আমরা বিজনেস অ্যানালাইসিস করি হ্যাঁ ভুকা বলে ভুকা বিও সি মানে জানেন জানেন না আচ্ছা ভুকা হইতেছে এটা এটা মডেল আর কি সেটা হইতেছে যেকোনো প্রতিষ্ঠান বা যে কোনো কার্যক্রম পরিচালনার ক্ষেত্রটা অস্থিতিশীল এবং সবসময় জটিল পরিবেশের মধ্যে থাকে ভবিষ্যৎ বিশেষ বৈশিষ্ট্যের প্রতিনিধিত্ব করে আর কি হচ্ছে ভোলাটিলিটি অস্থিতিশীলতা ইহুতে হইতেছে আনসার্টিনিটি মানে অনিশ্চয়তা ভবিষ্যতের ঘটনা বা ফলাফল সম্পর্কে অস্পষ্টতা সিটে হচ্ছে কমপ্লেক্সিটি মানে জটিলতা আমরা তো জানি আর এতে হচ্ছে এমবিউটি এটা বাংলাটা হইতেছে এটা এমন একটা পরিস্থিতি যেখানে যে তথ্য তথ্য আমরা পাইছি এটা এবং বিভ্রান্তিকর ফলে সঠিক সিদ্ধান্ত নেওয়া কঠিন হয় যে কোনো অ্যানালিসিসটা করতে হয় তাছাড়া পরিবেশে টিকে থাকা যায় না দ্রুত এবং কার্যকর সিদ্ধান্ত গ্রহণ করা যায় না এটা ছাড়া নেতৃত্বের যে দক্ষতা এটা উন্নত করা যায় না এই ভূকা এনালাইসিস ঝুঁকি পরিচালনা এবং সুযোগ সৃষ্টিতে সাহায্য করে রাজনৈতিক পরিস্থিতি অস্থিতিশীল আনসার্টেন কমপ্লেক্স আর অ্যাম্বিগুয়াস কখন কোথায় কি ঘটে যাবে আর আপনার ক্ষমতা যা স্বপ্ন দূরে সরে যাবে হ্যাঁ কখন কোন উপদেষ্টার মনে হবে যে এইবার ইস্কনের নেতারে গ্রেপ্তার করি তারপরে এটা মারপিট হবে তারপরে খুনা খুনি হবে কেস অন্য রকম হয়ে যাবে আমি অনেক আগে থেকে বলতেছি প্রফেসর ইউনুসের সরকার ফেল করার রাস্তায় হাঁটতেছে বলি না আপনাদের স্বপ্ন কিন্তু স্বপ্ন দোষ হয়ে যেতে পারে খুব খেয়াল তবে আপনারা প্রথম আলো নিয়ে যা করছেন প্রথম আলো পাশে দাঁড়াইছেন এবং আমাদের পিঠে সুริมারসেন সেই জন্য আপনাদের সাথে কোনো রাজনৈতিক সম্পর্ক আর সম্ভব না আমি প্রথম আলো ডেলিস্টারের সাথে যারা লটকালট কি করে তাদেরকে এলাই বা সহজ মনে করি না তাই গুড লাক আমার দর্শকদের বলি ভাই পাবেন না দেশের সামনে সংকট আছে কিন্তু আমরা একসাথে পাহাড়ের মতো অটল দাঁড়ায় থাকব মাতৃভূমির রক্ষায় ফ্যাসিবাদ কোনো রাজনৈতিক দল তারায় নাই ছাত্র জনতা তারাইছে রাজনৈতিক দল lider পরের আন্দোলন দিয়া আমাদের একের পর এক বছর কেড়ে নিছে এই ছাত্র জনতা দেশকে রক্ষা করবে রাজনৈতিক দলের কাছে দেশের নিজের ভাগ্যকে আমরা বন্ধক দেব না নির্ভয় থাকেন জিন্দা থাকতে দেশের কোনো ক্ষতি হইতে দেব না জিন্দা থাকতে বাংলাদেশে আওয়ামী লীগকে পুনর্বাসিত হইতে দেব না জিন্দা থাকতে বাংলাদেশে আবারও ভারতীয় আধিপত্য চালাইতে দেব না জিন্দা থাকতে বিপ্লবকে ব্যর্থ হইতে দেব না জিন্দা না থাকলে কোটি কোটি পিনাকি কোটি কোটি ইলিয়াসেরা জন্ম নেবে কোটি কোটি আপনাদের মতো বীরেরা জন্ম নেবে এই দেশে শুধু ভিরুরাই জন্মায় না বীরেরাও জন্মায় ভয় পাইবেন না আখেরে আমরা বিজয়ী হব ইনক্লাব জিন্দাবাদ